নবান্নে বৈঠক ভেস্তে যাওয়ার দুদিনের মাথায় জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা আসতেই একেবারে হুড়োহুড়ি শুরু হয়ে যায় স্বাস্থ্য ভবনের সামনে। বেশ কিছুক্ষণ মাইক হাতে কিছু বলার চেষ্টা করলেও চেঁচামেচির মধ্যে বেশ খানিকটা বেগ পেতে হয় মমতাকে। যদিও তার মধ্যেই একের পর এক পদক্ষেপের কথা বলেন মমতা। স্পষ্ট জানিয়ে দেন, সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ভেঙে ফেলা হচ্ছে, রোগী কল্যাণ সমিতি ভাঙছে আরজি করেও। আরও একবার বললেন, যদি সত্যি কেউ দোষী হয় তাহলে দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, কেউ আমার শত্রু নয়। আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনিই না, আমি তাদের জানি না, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তারা এসেছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে। মাত্র এক মাসের মধ্যে যারা এসেছেন তাদের মধ্যে কেউ খুন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকলে আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব বলে অ্যাকশন নেওয়ার কথাও জানান মমতা।
হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, আমি আপনাদের কাছে আবেদন চাই, আমি আপনাদের জোর করতে পারি, আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও আমি ছাব্বিশ দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি। তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, করে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিরা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
সমাধান হতে পারে? আমরাই চাইছি, আমরাই তো বলছি সমাধান চাইছি। আপনি বলুন না, এখানে রোদ জল বৃষ্টিতে এত বর্ষায় কাটতে কার ভালো লাগে? আমরা তো এটার জন্য প্রস্তুত, মানে আমরা তো এগুলো করে আসিনি, আমরা তো ডাক্তারিটাই করতে চাই, আমরা তো কাজেই ফিরতে চাই, সেটাই তো আমাদের জায়গা। আমরা সার্জন যারা সার্জারি করতে পারছি না দেড় মাস ধরে, তাহলে শিখতে পারছি না, সবাই কাজে ফিরতে চায়।
লাইভ স্ট্রিমিংটা হবে কি?
ফলে দেখুন, যেটা বলতে আমরা কাজেই ফিরতে চাই, ফলে যে দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম সেই দাবির যদি ধারে কাছে আমরা না পৌঁছাতে পারি, তাহলে তো আজকে এত মানুষ আমাদের সাথে এসছে, তারা তো এই কথাগুলো শোনার জন্যই এসছেন যে এই দাবিগুলো পূরণ হচ্ছে কি হচ্ছে না, সিপি বিনীত গোয়েলের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি তাদের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না, আরজিকর মেডিকেল কলেজের বুকে যে ঘটনাগুলো ঘটে চলেছে আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে এখন আমরা পাচ্ছি যে মরদেহ থেকে অঙ্গা অঙ্গ সেখান থেকে পাচার করা হতো, তাহলে এটা কারা করে মেডিকেল কলেজের বুকে? এরা কি ডাক্তার? এটা তো ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনালদেরকে এই যে চক্র চলতো, এই চক্রে আর কারা আছে সেটাকে বের হবেন আপনারা কি চান না এটা বের হোক? তাহলে এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই ওনার কাছে, ওনার কাছে কি উত্তর সেটা তো শুনতে চাই এবং এই শোনাটা সব পক্ষ শুনুক, এটাই আমরা চাই। এর মধ্যে আমার মনে হয় না যে খুব জটিল বিষয় আছে, সমাধানটা ওনারাই দেখ, কোনো অসুবিধা নেই, আমরা তো বসেই আছি আলোচনা করার জন্য। মূল দাবি। কিন্তু এই জাস্টিসের সাথে সম্পর্কিত যে ব্যক্তিবর্গ তাদের যদি শাস্তি না হয় তারা জাস্টিসের পথে বাধা, এবং এরকম ঘটনা যে আর ঘটবে না সেটাকে ইনশিওর করতে পারে না। আরজিকর মেডিকেল কলেজের বুকে যে সমস্ত তথ্য উঠে আসছে, দেহ পাচার থেকে শুরু করে মরদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সরিয়ে দেওয়া, এই যে ঘটনাগুলো আজকে আপনাদের মাধ্যমে আমাদের সামনে আসছে, এরা কারা করে? এরা হচ্ছে ক্রিমিনাল, এরা ডাক্তার না, এরা ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনাল রাজ যদি মেডিকেল কলেজগুলোতে বজায় থাকে তাহলে আমরা কি করে সেফটি সিকিউরিটি ফিল করতে পারি? তাহলে এই যে দাবি, সিপির পদত্যাগের দাবি হোক, ডিএমই ডিএইচএস প্রিন্সিপাল সেক্রেটারিকে সরানোর প্রস্তাব হোক, সন্দীপ ঘোষকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হোক, এই দাবিগুলো তো আমাদের শুনতে হবে, নাহলে তো আমরা কোনো সদর্থক রাস্তায় যেতে পারবো না। তাই এই দাবিগুলো আমাদের শোনা হোক, এটাই আমরা চাই।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি দিদি হিসেবে এসেছি, আপনাদের সিএম হিসেবে নয়।
না ঠিক আছে, দিদি হিসাবে এসে ভাইদের সাথে ভাইদের কথাগুলো তো শুনতে হবে, মানে একপাক্ষিক তো হতে পারে না কখনোই। দিদি যেমন বলবে ভাইদের কথাও শুনতে হবে। তাহলে ভাইদের যে দাবিগুলো, যে দাবি নিয়ে আজকে ছত্রিশ দিন ধরে আমরা এখানে বসে আছি, সেই দাবিগুলো শোনা হোক, এটাই আমরা মনে করি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাকে একটু সময় দিন, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমরা পঁয়ত্রিশ দিন ধরে বসে আছি, তাহলে একজন দিদি হিসাবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিন ধরে রোজ জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে বসে আছি।
সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী।
চোদ্দই আগস্টের হামলা আমরা কাটিয়ে এসেছি, তাহলে এই সহানুভূতিটা আমার মনে হয় আরো আগে হলে আরো ভালো হতো। যাই হোক, দেরিতে হলেও তিনি যে এসছেন welcome জানাই, কিন্তু আমাদের দাবিটা তো শুনতে হবে।
কল ব্যাক করছি, দু মিনিট টাইম, দু মিনিট।
আলোচনাটা তো দ্বিপাক্ষিক, এরা একপাক্ষিক তো কখনো হতে পারে না, দ্বিপাক্ষিক বিষয়।
লাইভ স্ট্রিমিং এর দাবি কি একই রকম থাকছে?
আমরা তো বারবারই বলছি এই লাইভ স্ট্রিমিং এর দাবি তো আমাদের নয়, এটা তো মমতা ব্যানার্জি ওনারই দেওয়া। দু হাজার উনিশ সালে যখন পরিবার ঘটনা বলে তিনি তো বলেছিলেন যে কোনো হাইড অ্যান্ড সিক নেই, তাহলে দাদা ভাইয়ের মধ্যে কথা হবে, দাবি নিয়ে আলোচনা হবে, তাহলে এর মধ্যে তো হাইড অ্যান্ড সিকের কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি না। দাবিগুলো আমরা আগেই দিয়ে রেখেছি খোলাখুলি, এখানে তো প্রশ্নটা হচ্ছে দাবিটা মানবেন কি মানবেন না, এটাই নিয়ে প্রশ্ন। ফলে এটা নিয়ে তো কোনো আমি তো দেখছি না যে এখানে কোনো কলাকৌশলগত কোনো কথা এখানে হবে, এখানে কলাকৌশলগত রণনীতিগত কথা কোনো তো হবে না। এখানে স্পষ্ট করে আমরা দাবি রাখবো, উনি সেটা পারছেন না কেন, পারবেন কি পারবেন না সেটা বলুক, যদি না পারেন তাহলে কেন পারছেন না সেটার পিছনে কি কথা আছে সেটা আমাদের খুলে বলুক, অনেক কারণ থাকতে পারে, তার পাল্টা যুক্তিও তো আমরা দেবো। তাহলে এই কথোপকথনটা আজকে আপামর বাংলার সবাই তো শোনার অধিকার আছে। ফলে আমার মনে হয় না এই যে লাইভ স্ট্রিমিং এর বিষয়টা আপনারা এতটা বলছেন, দরকার থাকলে এটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়াবে বলে আমার তো মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে।
মমতা ব্যানার্জি এখানে আসলেন, এবার সমস্যার সমাধান হবে? আলোচনার জায়গাটা সেটা বন্ধ হয়ে গেছে, এবার সেই সমস্যার সমাধান হবে?
তারপর কি মানে অগ্রগতিটা কি ঘটলো?
অগ্রগতি কিছু নয়, আলোচনায় বসতে চেয়েছে। প্রথম যে দুটো মেল এসেছিল, সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক বছর সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা সেটাকে welcome করছি, আমরাও আলোচনা বসতে রাজি আছি।